একটা বাবা তার সন্তানকে কি পরিমাণ ভালোবাসে, আমার একটা কাস্টমারের পারচেজ বিহেভিয়ার থেকে আমি সেটা প্রুফ করে দিচ্ছি। আমাদের এই কাস্টমারটা প্রবাসে থাকে, উনি ওনার বাচ্চার জন্য একটা রিমোট কন্ট্রোল গাড়ি কিনবে, যেটার দাম ছয় হাজার টাকা। আমরা অফার প্রাইসে সেটা চার হাজার টাকায় দিচ্ছি। তো চার হাজার টাকার জিনিসটা সে বাচ্চার জন্য কিনবে, সেটা সে বাসায় এক্সপোজ করতে চাচ্ছে না, কারণ বাসায় তার ওয়াইফ এটা কখনোই মেনে নেবে না যে এই বাচ্চাটাকে চার হাজার টাকা দিয়ে একটা রিমোট কন্ট্রোল গাড়ি কিনে দিবে। আসুন সেটা আমরা কাস্টমারের কাছ থেকেই শুনি ঘটনাটা কি।
আসসালামু আলাইকুম। আ অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনাকে মনে হয় আমি ভিডিওতে দেখি, WALL TOUCH এর যে ভিডিওগুলো অফিসিয়ালি আপনারা প্রমোট করেন। কিছু মনে করবেন না ভাইয়া, হ্যাঁ? আমি আসলে দেশের বাহিরে আছি তো, যে কারণে আসলে আমি অনেক কিছু চাইলেই পারি না। আর ফ্যামিলিগত কিছু ব্যাপার আছে। সো দেখা যায় যে এই বাচ্চাদের এইসব জিনিসপাতি তো দুই দিন হয়তো ঠিক থাকে, এরপরে ভাঙ্গে ফেলায়। এই একটা খেলনার জন্য দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা নষ্ট করে। এগুলো আসলে বাসার লোকজন না এগুলো জিনিসটা ভালোভাবে নেয় না। যে কারণে আমি আসলে যখন দেই আমি বিভিন্ন প্রসেসের মাধ্যমে দেই। এর পরবর্তীতে আমি কিছু অর্ডার দিলে আপনি অবশ্যই আ একটু হেল্প করবেন আমাকে। ঠিক আছে। ধন্যবাদ ভাইয়া।
কাস্টমার আসলে সিওডিতে ডেলিভারি নেয়নি, সে ফুল পেমেন্ট করে দিয়েছে। উনি বলছে যদি আমি এটা সিওডিতে নেই তাহলে বাসা থেকে এই পরিমাণ টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করবে না। এই কারণে উনি এই প্রতারণার এই যুগে যেখানে মানুষ পাঁচশো টাকা দিয়ে কেউ কাউকে বিশ্বাস করে না, সেখানে চার হাজার টাকা ফুল পেমেন্ট করে আমাদের ওয়েবসাইটে অর্ডার করেছে। একটা বাবা তার সন্তানকে কি পরিমাণ ভালোবাসলে তার মার কাছে প্রাইস গোপন রেখে সন্তানের জন্য রিমোট কন্ট্রোল গাড়ি কিনতে পারে। এই প্রবাসী বাবা যারা আছেন, hats off to all of you guys. আমার বাবাও প্রবাসে ছিল, আমি আসলে এই ফিলিংসটা বুঝতে পারি। এখানে কত বড় ইমোশন যে কাজ করে এটা আসলে বলে বোঝানোর মতো না। একটা বাবার পারচেজ বিহেভিয়ার কেমন হতে পারে সেটা দেখালাম। আমরা সেই প্রোডাক্টটা এখন তাকে প্রসেস করব। তো আমরা অ্যাজ ইউজুয়াল তার প্রোডাক্টটার প্রসেসিংটাও আপনাদেরকে দেখাবো। Let's see.